এই যেগুলো রাজ্য সরকার যা করছে, হয়তো ভাবছে নওশাদকে আটকে দিলে খুব ফিক ফিক করে আসছে, আরে দাঁড়াও, এই তো সবে শুরু হয়েছে, আর অনেক বাকি। আমাকে যে অস্ত্রে ঘায়েল করার চেষ্টা করছে সেই অস্ত্রটাকে ঘুরিয়ে দেবো তৃণমূল কংগ্রেসের দিকে, একুশে জুলাইয়ের দিকে। সেই অস্ত্রেতে ওদেরকে ঘায়েল করবো। একটা মাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর এক বিধায়ককে আটকানোর জন্য পুরো একটা সরকার উঠে পড়ে লেগেছে। যাদের সত্তরটা এমএলএ আছে তাদেরকে আটকানোর জন্য লাগেনি। ভাব ভাবতে হবে মানুষকে। তাহলে যদি দশটা এমএলএ দিতে পারে, পশ্চিমবাংলার সরকারের ঘুম হারাম হয়ে যাবে, আর অন্যায় কাজগুলোকে না বন্ধ করতে সরকার বাধ্য হবে। তাই ভাব আমি ভাবতে বলবো বাংলার জনগণকে, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষকে, যে দু হাজার ছাব্বিশে দশটা পাঠান আপনারা, দশটা পাঠানই এই সরকারের অন্যায় করার পথ ভুলে যাবে, ন্যায় দেবে, ইনসাফ দেবে, সে যেই সরকারে আসুক না কেন। বড় ভাইজান তো এখানেই চলে আসতে চেয়েছিলেন, আমি অনুরোধ করলাম তাকে, অনুরোধ করে আমি বললাম যে একুশটায় এই আপনার চোখ পঁচিশে বাংলা জনগণ দেখুক এই সরকারের দ্বিচারিতা। যে শুভেন্দু অধিকারী, যে সুকান্ত মজুমদার যখনই মুখ খুলছে তখনই বিষ উগলাচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লেগে যাবে, ভাইয়ে ভাইয়ে অশান্তি লেগে যাবে, এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে, এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে, এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে। ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে প্রকাশ্যে, গণহত্যার ডাক এক প্রকার ডাক দিচ্ছে। তারা সভা সমাবেশ করলে তাদের কোনো রেস্ট্রিকশন নাই, তাদেরকে বাধা নাই। আর নওশাদ সিদ্দিকী প্রোগ্রাম করলেই এত বাধা কেন? আমার একটা শব্দ বলতে পারবে আমার রাজনৈতিক ক্যারিয়ারে, জীবনে স্বল্প দিনের রাজনীতিতে, যে একটা শব্দতে দুটো গোষ্ঠীর মধ্যে অশান্তি হতে পারে, দুটো বর্ণের মধ্যে অশান্তি হতে পারে, দুটো জাতের মধ্যে অশান্তি হতে পারে? একটা চ্যালেঞ্জ করে বলছি, আমার এই ধরনের একটা শব্দ খুঁজে পাবেন না। আমরা বরঞ্চ সেতু তৈরি করি গোষ্ঠীর মধ্যে, একে অপরের মধ্যে সৌহার্দ্যের পরিবেশ তৈরি করার চেষ্টা করি, সম্প্রীতির কথা বলি, আমরা আমরা ডেমোক্রেসিকে আরো স্ট্রংয়ের কথা বলি। আর শুভেন্দুবাবু, সুকান্ত মজুমদাররা অস্ত্র রাখার নিদান এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে, তাদেরকে আটকাচ্ছে না। তো বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি বড় ভাইজানকে বলেছি রাজ্য সরকার এদের, রাজ্য সরকার আমাদের সাথে যে আচরণটা করলো বাংলার মানুষকে একটু জানানো দরকার, সেই জন্য তাকে আটকে দিয়েছি, মানে তাকে অনুরোধ করেছি, তাকে বললাম যে চলুন দু হাজার ছাব্বিশ সালে ব্রিগেডে যাই, এই রাজ্য সরকারের অন্যায়ের যেগুলো করছে এই অন্যায়কে বন্ধ করার কফিনের শেষ পেরেকটা ওখানে পুঁততে যায়।
আপনি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া সক্রিয়ভাবে থাকেন দেখেছি আমি সবসময়, এই এই জায়গায় ও সমস্ত চ্যানেলকে বাইট দেন, কিন্তু আপনাদের যে শহীদ মিনারের সভা হলো সেই সভায় আমরা তথাকথিত যে ইলেকট্রনিক্স মিডিয়া, সেই মিডিয়াকে তেমনভাবে দেখিনি। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা আজ থেকে নয়, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আপনি ভাঙড়ের, আমি ভাঙড়ের বিধায়ক, আমাদের ভাঙড়ে যদি কেউ একটা চকলেট বোমা ফাটায়, মেন স্ট্রিম মিডিয়াগুলো সেগুলোকে ফেলাও করে দেখায়। ভাঙড় বিধানসভা থেকে কুড়ি কিলোমিটার দূরে কোনো ঘটনা ঘটলে ভাঙড় বলেই উল্লেখ করে। সেই ভাঙড়ে আমরা পরপর তিন বছর যে ঐতিহাসিক কাজ করলাম, প্রথম বছরে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছে একটা ভেন্যুতে, তারপরে বছরে প্রায় ছত্রিশশো মানুষ রক্ত দিয়েছে দশটা ভেন্যুতে, দশ দিন ধরে টানা। আর লাস্ট মানে এই বছরে পঁয়ত্রিশশো সাতষট্টি জন, সাড়ে তিন হাজারের অধিক মানুষ একটা ভেন্যুতে, এক হাজারের অধিক মহিলা রক্ত দিয়েছে। এত বড় কর্মযজ্ঞ আমরা চালালাম, আমাদের সেটা দেখালো না। কিন্তু এখানে যদি একটা চকোলেট বোম ফাটতো দেখতেন, খবর করে দিত। এটা বারবার এটা হয়ে আসছে, এটা নতুন কিছু নয়। তবে একটা কথা বলবো, আমরা মিডিয়াকে টাকা দিয়েও খবর করি না, আমরা মিডিয়াকে গালাগালি দিয়েও খবর করি না। যদি প্রয়োজন মনে করে আমাদের খবর করে, যদি না প্রয়োজন মনে করে খবর করে না। আপনারাও প্রয়োজন মনে করলে খবর করবেন, না প্রয়োজন মনে করলে খবর করবেন না। তবে মিডিয়াকে আমরা তথাকথিতভাবে আমরা কি বলি, সমাজের চতুর্থ স্তম্ভ বিষয়, ফোর্থ পিলার বলি আমরা ডেমোক্রেসির, এই ধরনের প্রচলিত ভাষায় বলি। তো তাদের কাজ হবে নিরপেক্ষতার সাথে সঠিক খবর পরিবেশন করা, যে খবর পরিবেশন করলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
এই প্রসঙ্গে একটুখানি বলি, এই প্রসঙ্গে একজন, নাম বলবো না, তিনি একজন ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, তিনি অ্যাঙ্কারিং করে, তিনি বলছেন এটা সেরা সময়, এই সময়টাকে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে। সাংবাদিকের কাজ এটাই।
সাংবাদিক ওই জন্যই তো আজকে সাংবাদিকদের দুরবস্থাই তো নিরপেক্ষতার অভাব, গুজব, ফেক নিউজ ছড়ানোর ফলে কি হয়েছে, এশিয়ার যত কান্ট্রি আছে গুজব খবর ছড়ানোতে টপে আমাদের দেশ হয়ে গেছে। এটা অসভ্যদের মতো কথাবার্তা তিনি বলেছেন। তিনি তার পেশার সাথে বেইমানি করলেন। সাংবাদিক পেশাটা মহান পেশা, সাংবাদিকদেরকে মানুষ আলাদা নজরে দেখে। তিনি এই তার পেশাকে তিনি অপমান করলেন, কলঙ্কিত করলেন।
নওশাদ সিদ্দিকী হচ্ছে এখন এই মুহূর্তে বর্তমানে একজন হচ্ছে খুব ইয়াং এবং খুব এনার্জেটিক একজন আমাদের হচ্ছে লিডার, যাকে সবাই ভয় পাচ্ছে, সমস্ত দল তাকে ভয় পাচ্ছে। কারণ হচ্ছে প্রথম কথা, সংখ্যালঘুর যে একটা সাপোর্ট নওশাদ সিদ্দিকীর কাছে আছে, এটা তো এটা অস্বীকার করার কোনো কারণ নেই। নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে বলতে গেলে যে আমাদের রাজনীতি, মানে পশ্চিমবাংলার যে রাজনীতি আছে সেখানে একটা উল্লেখযোগ্য নাম, এই নামটায় মানুষ ভয় পাচ্ছে। এবং এই নাম শুনলেই আমি জানি না কি হয়, মানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবারই মানে গায়ে মনে হয় কষ্ট হয়, সারা গা মনে হয় গরম হয়ে যায় তার নাম শুনলে। হঠাৎ তা তা সে যেখানে হচ্ছে মিটিং মিছিল করতে হয় সেখানে সব লোক জড়ো হয়ে যায়। সে যদি কোথাও পারমিশন দিয়ে তাকে পারমিশন করতে দেওয়া হয় না, তার গাড়ি ভাঙচুর করা হয়, তাকে ওপেন মানে তার দলের লোকেদেরকে ওপেন রাস্তার মধ্যে ধরে মারা হয়। মানে এই নামটার পেছনে কি রহস্য সেটা একমাত্র নওশাদ ভাইয়ের মতো নিজেই বলতে বলতে পারবেন যে তার নামের পেছনে কী রহস্য। এবং তিনি হয়তো খুশিও, অনেক ক্ষেত্রে খুশিও হয়তো হয়েছেন যে এই যে তার মিটিং মিছিল হলে যে মানুষের স্বতঃস্ফূর্ততা, তারা যে নিজে থেকে এসে তার তার কথা শুনতে চায়, তার বক্তব্য শুনতে চায়, এটা তো তাদের তিনি খুশি হয়েছেন।
এই জিনিসটাই, এই যে নওশাদের প্রতি মানুষের যে ভালোবাসা, এটাই নিতে পারছে না সরকার। সরকারের এটাই চোখে লাগছে, সরকার ভাবছে যে এ যদি আজকে বড় নেতা হয়ে যায় তাহলে সমস্ত সংখ্যালঘু সাপোর্টটা এর কাছে চলে যাবে, যার ফলে আগামী দিন এই যে দু হাজার ছাব্বিশে যে ভোটটা আসছে সেখানে সরকারের একটা ভরাডুবি হবে। কারণ আপনাদের মনে করতে হবে যে আজ থেকে প্রায় বিগত দশ পনেরো বছর আগে তখন কিন্তু আইএসএফ বলে কোনো দল ছিল না। তখন কিন্তু ছোটো ছোটো যে দলগুলো আছে এখন বর্তমানে যারা মাথা চালা দিচ্ছে তারাও অত প্রাসঙ্গিক ছিল না, তখন বিজেপিও কিন্তু অত প্রাসঙ্গিক ছিল না। আজকে এমন একটা পর্যায়ে চলে এসছে যেখানে বিজেপি বলছে যে টিএমসি থেকে ফাইভ পার্সেন্ট যদি হিন্দু ভোট আমার কাছে চলে আসে তাহলে আমি গদিচ্যুত করে দেবো মাননীয়াকে। সেদিক দিয়ে নওশাদ সিদ্দিকীর কাছে যদি আজকে মুসলমানদের সংখ্যালঘুদের ভোটটা চলে যায় তাহলে দিদিমণি কাকে নিয়ে থাকবে? দিদিমণি কি তাহলে শুধুমাত্র তার নেতামন্ত্রী, তার যে দলের যারা লোক তাদেরকে নিয়ে কি তার মানে সে তো জিততে পারবে না? এটাই তার ভয়। তার প্রত্যেকটা কর্মী থেকে শুরু করে তার নেতামন্ত্রী প্রত্যেকে এটাই ভয় যে দু হাজার ছাব্বিশে কী হবে। আজকে নওশাদ সিদ্দিকীকে তাই জন্য চেষ্টা করছে যেভাবে হোক তাকে আটকাতে হবে, যেখানে সে মিটিং মিছিল করতে যাবে সেখানে তাকে যেভাবে যেন পারমিশন কোনোভাবে না দেওয়া হয়, তাকে তার দলের ওপর যেন যেন তেন প্রকারে যেন তার দলের ওপর মানে তার বিভিন্ন রকমের ফৌজদারি মামলা দিয়ে তার দলের প্রত্যেকটা মানুষকে যেন সারাক্ষণ কোর্টের মধ্যে নিমজ্জিত হয়, তাই কোর্টে আসবে যাবে তারা যেন নিজের কর্মী সভা যেন না করতে পারে। এই জিনিসটার মাধ্যমে তারা চেষ্টা করছে যে এই আইএসএফ দলটাকে যেভাবে হোক মানে এটাকে আটকাতে হবে। এরা যদি এগিয়ে যায় তাহলে আমাদের একটা বিশাল বড় ভোট ব্যাংক আমাদের থেকে দূরে সরে যাবে, যার ফলে আগামী ছাব্বিশে আমাদের জেতাটা খুবই কষ্টকর হয়ে যাবে, আমাদের পক্ষে জেতার। আর মানুষও চাইছে না এই দলকে দেখতে, মানুষ অন্য কাউকে চাইছে, যে নতুন কাউকে দেখতে, যারা রাজ্যের জন্য কিছু ভালো কাজ করবে, যারা রাজ্যের জন্য ভাববে, রাজ্যের আজকে কর্মসংস্থানের এই অবস্থা, আজকে শিক্ষার এই অবস্থা, স্বাস্থ্যের এই অবস্থা, সেগুলো যাতে ভালো করবে, তারা অন্য একজন বিকল্প কাউকে চাইছে।